আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমেরিকান কম্বোডিয়া থেকে। তো কম্বোডিয়াতে আমি আছি সিয়ানুকবিল। সিয়ানুকবিলে দেখতে পাচ্ছেন আমার সামনে বড় বড় বিল্ডিং, এগুলো সবই মূলত ক্যাসিনো প্ল্যাটফর্ম। এগুলো অবস্থিত সিয়ানুকবিল সমুদ্র পাড়। তো দেখতে পাচ্ছেন এই যে সব লাইটিং করা, সবই কিন্তু ক্যাসিনো প্ল্যাটফর্ম। এই সামনে একটা দেখতে পাচ্ছেন, এটা এটাও ক্যাসিনো প্ল্যাটফর্ম। এটা চাইনিজদের অধীনে আছে বর্তমানে। কম্বোডিয়াতে মূলত এইট্টি পার্সেন্ট ক্যাসিনো সবই চাইনিজদের, আর বিশ পার্সেন্ট অন্য অন্য দেশের আছে। তো আমার সামনে যত এই যে আমি দেখতেছি, এই ভিডিওটা করার একটি উদ্দেশ্য, সেটি হচ্ছে এই জায়গা যত ছোট ছোট সব দেখতেছেন সবই কিন্তু চাইনিজদের। এই যে চাইনিজদের ডাক্তারখানা আছে, চাইনিজদের শপ, বাট কসমেটিকের শপ আছে চাইনিজদের, আপনার কনফেকশনারি শপ আছে চাইনিজদের, এক্সচেঞ্জ মানি এক্সচেঞ্জের শপ আছে চাইনিজদের, চাইনিজদের সেলুন পর্যন্ত আছে আপনাদের এই জায়গা। এই জায়গা প্রচুর চাইনিজ, সব চাইনিজদের অধীনে এই জায়গা। তো দেখতে পাচ্ছেন এই যে এই যে যে সামনে যে ছোট ছোট যে সব সব দেখতে পাচ্ছেন, এই সব সব চাইনিজদের খাবারের দোকান, বাট চাইনিজদের সেলুন সবই আছে এখানে। তো এরই মাঝে এই যে যে ক্যাসিনো প্ল্যাটফর্ম দেখতেছেন, এইখানে বাঙালিরা কাজ করে, চাইনিজদের অধীনে অনেকে বাঙালিরা কাজ করে। তো সেই বাঙালিদের খাবার আমরা ডেলিভারি করে থাকি, বাট তারা আমাদেরকে অনলাইনে অর্ডার করে আমরা তাদের খাবার পৌঁছায় দিই। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা চাইনিজ শপ। এটা হচ্ছে আপনার গার্মেন্টস শপ, কাপড় কাপড় চোপড় আপনার মার্কেটিং মার্কেটিং শপ ওইটা। এইটা কিন্তু আবার ক্যাসিনো। এই যে এইটা ক্যাসিনো, এইটা হচ্ছে মূলত ডিবি ক্যাসিনো, মূলত ডিবি ক্যাসিনো নামে পরিচিত এটা। এই যে দেখতে পাচ্ছেন, রাতের বেলা আসলেই সুন্দর লাগে, বাইরের থেকেই অনেক সুন্দর লাগে, ভিতরে আরও সুন্দর। এটা ডিবি ক্যাসিনো, এর সামনে আছে Win Majestic casino, Win Majestic casino আছে সামনে। এই যে দেখতে পাচ্ছেন এইটা। তো এইখানে কিন্তু প্রচুর বাঙালি কাজ করে। তো যারা বলে কম্পিউটার অপারেটর, আসলে তাদের কাজ হচ্ছে ক্যাসিনো প্ল্যাটফর্ম, কম্পিউটার অপারেটরই। এই বাইরের দেশের বাইরেদের সাথে এদের কথা বলতে হয়, বাট মেসেজ করে তাদের বিভিন্ন কাজে ইনভলভ করতে হয়। এটা হচ্ছে উইন ম্যাজেস্টিক ক্যাসিনো, বাট এইটা হচ্ছে ডিবি ক্যাসিনো, এ পাশে উইন ম্যাজেস্টিক ক্যাসিনো, আর ওপরে সব চাইনিজ শপ, চাইনিজের রেস্টুরেন্ট আছে, চাইনিজ খাবারের দোকান আছে। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ।